সোনাই রোড স্থিত করণ টিভিএস এর শোরুমে উদ্ঘাটন করা হলো TVS Ntorq one fifty CC নতুন অত্যাধুনিক সুবিধা সম্পন্ন scooter. TVS Ntorq one fifty CC হল পারফরমেন্স ভিত্তিক স্কুটার, যার একটি স্পোর্টি ডিজাইন, একটি one forty nine point seven C C fuel injective engine যা থার্টিন পয়েন্ট টু বিএইচপি এবং fourteen point two N M torque উৎপন্ন করে এবং একটি আধুনিক সংযুক্ত ডিসপ্লে রয়েছে। মূল বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে ডুয়াল রাইড মোড, রেস এবং street, anti-locking braking system A B S এবং অ্যালেক্সা ও স্মার্টওয়াচ ইন্টিগ্রেশনের মতো স্মার্ট সংযোগ বিকল্প সহ একটি ফাইভ ইঞ্চি টিএফটি ডিসপ্লে। স্কুটারটি কর্মক্ষমতা এবং ব্যবহারিকতার ভারসাম্য বজায় রাখার জন্য তৈরি করা হয়েছে, যার মধ্যে রয়েছে হালকা ওজনের চেসিস, উন্নত সাসপেনশন টিউনিং এবং twenty two litre underseat storage. T V S Ntorq one fifty C C হল একটি পারফরমেন্স ভিত্তিক স্কুটার। সোনাই রোড স্থিত করণ টিভিএস এর শোরুমের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণ টিভিএস এর ম্যানেজিং ডিরেক্টর করণ দেব, করণ টিভিএস এর জেনারেল ম্যানেজার সঞ্জয় দাস, টিভিএস ক্রেডিটের ম্যানেজার সুদীপ বিশ্বাস, আইবিএল এর ম্যানেজার নূপুর দেব, আইডিএফসির ম্যানেজার বিক্রমজিৎ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, Assam Prime News twenty four into seven.
সকালবেলায় এসছে and আমরা একটা খুব তাড়াতাড়ি এটার মানে ইনোগ্রেশন, লঞ্চিং প্রোগ্রামটাকে প্ল্যান করেছি। তো অনেকগুলো জিনিস হয়তো আমি এখন পর্যন্ত মানে যাকে বলে মেমোরাইজ করতে পারিনি, বাট যতদূর আছে আমি সেটা বলবো। And বাকি অবভিয়াসলি যেটা আপনারা পারবেন আহ, জেনে নেবেন, আমরা ট্রাই করবো সেটা আস্তে আস্তে আপনাদেরকে বলে দেওয়ার। সো আমি প্রথম হাইপার পারফরমেন্স দিয়ে শুরু করি। তো হাইপার পারফরমেন্সে এই স্কুটিতে আপনারা পাবেন three valve three D system hundred and fifty C C engine, যেটা এই সেগমেন্টের first first in the segment, first in the entire scooty segment. তারপর কি থাকবে? তারপর থাকছে আপনাদের যেটা বলে হাই অ্যাক্সিলারেশন। এই স্কুটিতে আপনারা zero to sixty kilometer hour speed only three point six seven achieve করতে পারবেন, zero to sixty kilometer in six point three second. High speed থাকবে one hundred and four kilometer per hour. তো ভাবতে পারেন, scooty is running with the bike. তারপর থাকবে অ্যান্ড হাইপার সেফটি। সো এই one fifty C C T V S Ntorq is a hyper sports scooter. Sports কেন? এই লুকসটা আপনারা যখনই দেখতে পাবেন, যখন এটা আনভিল হবে, আপনারা দেখবেন যে এটা looks is very sportsy. তো হাইপার কথাটার মানে হচ্ছে basically something which is added, which is extra, যেটা কোনোটাতে নেই, that means hyper. তো আমরা বারবার হাইপার কথাটা ইউজ করছি কেন? এই যে ওয়ান ফিফটি যে এনটর্ক স্কুটারটা এসছে, সেটাতে আপনারা পাবেন, the Barak Valley people, the entire community পাবে হাইপার স্টাইল, মানে স্টাইলের ক্ষেত্রে এটা অন্যদেরকে ডিঙিয়ে যাবে। You get the style যেটা আপনি যদি রাস্তায় নিয়ে বেরোন কোথাও, এভরিবডি will watch যে আপনি একটা স্কুটি চালাচ্ছেন। Hyper performance, performance obviously matters করে, কারণ আপনি যখনই কোনো একটা স্কুটার বা মোটরসাইকেল চালান, তো আপনারা কি আশা করেন যে এটা পারফরমেন্সটা যেন বেটার হয়, আমি যে স্কুটি বা বাইকটা চালাচ্ছি এটার জন্য রাস্তায় বাকিদের থেকে বেটার পারফর্ম করতে পারে।